এই মেয়ে, তুই না পতিতা? তা পতিতা হয়ে মুখ ঢেকে আছিস কেন? জীবনে প্রথমবার এ পথে এসেছিলাম, তবে আজ তোর কান্না আমাকে সে পথ থেকে ফিরিয়ে দিচ্ছে। ভাইয়া, এই ভাইয়া। সাদ্দাম দাঁড়িয়ে পড়ে। এই ডাকটি তার একেবারেই চিরচেনা। এখান থেকে তুমি আমাকে বোনের পরিচয় দিয়ে আর নিয়ে যেতে পারবে না। যদি নিয়ে যেতে পারো তবে পতিতার পরিচয়। একজন পতিতার রুমের মাঝে সাকিব তার বন্ধুকে নিয়ে একটা মেয়েকে দেখিয়ে দিয়ে চলে গেল। এমন সময় সাদ্দাম মেয়েটির দিকে তাকাতেই দেখল মেয়েটি বেশ পর্দা করে বিছানায় বসে আছে। সাদ্দাম তার কাছে গিয়ে জিজ্ঞেস করে বলে, এই মেয়ে, তুই না পতিতা? তা পতিতা হয়ে মুখ ঢেকে আছিস কেন? খোল মুখটা, দেখি তোর চেহারাটা কেমন। পতিতা মেয়ে তার কাস্টমারের মুখে এমন কথা শুনে কিছুতেই আর সাহস পাচ্ছে না মুখটা খোলার, কেননা আজ যে তার সামনে কাস্টমার হয়ে দাঁড়িয়ে আছে সে আর অন্য কেউ না, তারই আপন বড় ভাই। মেয়েটি সেখান থেকে চলে যেতে চাইলে ছেলেটি তার হাত ধরে আটকিয়ে বলল, কি রে, আমি তোকে কি বললাম শুনতে পাসনি? মুখটা খোল। আরে বাবা, তোর চেহারাটা না দেখে কিভাবে দামাদামি করব? রেটটা তো আর এমনিতেই বলা যাবে না। মেয়েটি তার ভাইয়ের মুখে এমন কথা শুনে কাঁদতে থাকে। এমন সময় সাদ্দাম বুঝে উঠতে পারছে না মেয়েটি হঠাৎ কেন এমন কান্না আরম্ভ করছে। তাই সে তখন বিচলিত হয়ে পতিতার বেশে থাকা তার বোনকে পুনরায় জিজ্ঞেস করে বলল, কি অবস্থা এই মেয়ে, কান্না করিস কেন? আচ্ছা থাক, আমার মনে হয় তোর কোনো সমস্যা, আমি তাহলে যাই। জীবনে প্রথমবার এ পথে এসেছিলাম, তবে আজ তোর কান্না আমাকে সে পথ থেকে ফিরিয়ে দিচ্ছে। সাদ্দাম চলে যেতে থাকলে মেয়েটি পেছন থেকে বলে উঠল, ভাইয়া, এই ভাইয়া। সাদ্দাম দাঁড়িয়ে পড়ে। এই ডাকটি তার একেবারেই চিরচেনা, অনেকবার সে এ ডাকটি শুনেছে। সে দ্রুত পেছনে তাকাতে দেখল এই মেয়েটি আর অন্য কেউ না, তারই আদরের একমাত্র ছোট বোন সাবিনা। সাদ্দাম বিষয়টি দেখেই দৌড়ে তার বোনের পাশে যায়। এরপর বলে, বোন, তুই এখানে? তুই কিভাবে পতিতা হতে পারিস? আমি কি স্বপ্ন দেখছি নাকি? মেয়েটি বলল, না ভাইয়া, তুমি কোনো স্বপ্ন দেখোনি। তোমার সেই আদরের ছোট বোন আজকে পতিতা। বিয়ের আগে তোমাদের বারবার বলেছিলাম অর্থ সম্পদের লোভে পড়ে কখনো আমার বিয়ে দিও না, কিন্তু তোমরা তো শুনলে না। শেষমেশ আমাকে কোটিপতি এক ছেলে দেখে বিয়ে দিয়ে দিলে। কিন্তু ভাইয়া, আসলে সেই ছেলেটা একটা পতিতা দালাল। সে আমাকে টাকার লোভে এখানে বিক্রি করে দিয়েছে। আমার খুব কষ্ট হয় ভাইয়া, খুব কষ্ট হয়। মেয়েটি এমন কথা বলেই তার ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এমন সময় বোনের এমন কান্না দেখে সাদ্দাম তখন বলল, বোন, তোকে আর এখানে থাকতে হবে না, তুই চল আমার সাথে, আমি তোকে নিয়ে যাব। মেয়েটি বলল, না ভাইয়া, এ শক্তি আজ আমার নাই, একদমই নাই। এখান থেকে তুমি আমাকে বোনের পরিচয় দিয়ে আর নিয়ে যেতে পারবে না। যদি নিয়ে যেতে পারো তবে পতিতার পরিচয়। আর আমিও চাই না নিজের ভাইকে এ পরিচয় দেই। তুমি চলে যাও ভাইয়া, প্লিজ। মেয়েটির এমন কথা শুনে সাদ্দাম তার ভুল বুঝতে পেরে বলল, সত্যি বোন, আমরা অভিভাবকরা জীবনে কতই না ভুল করি। সেদিন টাকার লোভে পড়ে তোকে বিয়ে দিয়েছিলাম যাতে তুই ভালো থাকিস, কিন্তু কে জানতো আমার বোন এতটা কষ্টে থাকবে।
বলেই ঘর থেকে বেরিয়ে এলো সাদ্দাম। সে এখন তার বোনকে কিভাবে বাইরে বের করে আনবে সেটা তার জানা নেই। অধিক লোভের ফলে আজকে তার এমন দিন দেখতে হচ্ছে সেটা আর তখন তার বুঝতে বাকি থাকে না। সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বারবার বোনের কথা ভাবছে, কেন সে এমন করল। শেষমেশ আফসোস করা ছাড়া তার আর কোনো উপায় থাকে না। মূলত আমাদের এই সমাজটা এমন হয়েছে, আমরা একজন মেয়ের অভিভাবক হিসেবে চাই সরকারি চাকরি অথবা ছেলের ফ্যামিলির অবস্থার উন্নতি, কিন্তু সৌন্দর্যের মাঝেও যে খারাপ থাকে তা আমরা বুঝেও বুঝি না। নিজের সন্তানের সুখের আশায় তাকে যে আমরা নরকে ফেলে দিই তা আমাদের পরে জ্ঞান আসে, যখন আর কিছু করার উপায় থাকে না।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।